মহাসমাবেশের সম্মানীয় সভাপতি, All India Muslim Personal Law বোর্ডের জনাব হযরত মাওলানা আবু তালেব রহমানী সাহেব উপস্থিত আছেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক প্রখ্যাত ইসলামিক স্কলার জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব উপস্থিত আছেন, মাওলানা আমিনুল আম্বিয়া, আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহ সাহেব সহ একাধিক মুসলিম সংগঠনের কর্ণধাররা উপস্থিত আছে। আপনারা জানেন যে আজকে আমরা এই রানী রাসমণি রোডে কি জন্য জমায়েত হয়েছি। আমাদের ভারতবর্ষে যে সরকার চলছে, এই সাম্প্রদায়িক বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে নিয়ে তারা একের পর এক মুসলিম বিরোধী, মুসলিম বিদ্বেষী বিল নিয়ে মুসলিমদেরকে চরম হেনস্থার মধ্যে তারা ফেলতে চাইছে। বন্ধুগণ, আপনাদের কাছে আমি আবেদন করতে চাই যে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মুসলিম সংগঠনের কর্ণধাররা আজকের এই রানী রাসমণির এই প্রোগ্রামে আছে। আমাদের আপনাদের কাছে একটাই আবেদন যে আমরা সমস্ত বিভেদকে ভুলে যেয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে All India Muslim Personal Law বোর্ডকে আমরা সমর্থন জানিয়ে আমি All India Muslim Personal Law বোর্ডের হাতকে শক্তিশালী করবার জন্য এবং আমরা সংঘবদ্ধভাবে তাদের এই লড়াইয়ে সাথী থেকে নরেন্দ্র মোদীর এই অপশক্তিকে অপশক্তির বিরোধিতা করে, তাদের সরকারের বিরোধিতা করে এবং ওয়াকফ সংশোধনী দু হাজার চব্বিশ বিলের বিরোধিতা করে আমি All India Muslim Personal Law বোর্ডকে সমর্থন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সর্বাঙ্গীন কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ভাই বাকি বিল্লাহ সাহেবকে। এখন আমি অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য মুফতি ইমদাদুল্লাহ কাসেমি সাহেব, জমিয়াতুল আইম্মা ওয়াল উলামা রাজ্যের প্রেসিডেন্ট, তিনি এসেছেন। আমি সম্মানীয় সম্মানীয় আমাদের মেহমানকে আমি অনুরোধ করছি পোডিয়ামে মাইক্রোফোনে মূল্যবান মতামত রাখার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: يد الله على الجماعة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় মঞ্চ উপবিষ্ট সমস্ত রকম যত সংগঠন, তাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের সামনে যে সমস্ত সারা পশ্চিমবঙ্গ থেকে আগত মেহমান এবং যে সমস্ত শ্রোতা এসছেন, প্রত্যেক প্রত্যেককে আমি নিজের স্থান অনুযায়ী তাদেরকে শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করে দু চারটে কথা বলবো। আজকে এই দেশে একের পর একে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন আইন এবং ষড়যন্ত্র করা হচ্ছে এবং তার লক্ষ্য হচ্ছে দেশের মধ্যে সাম্প্রদায়িক শক্তি, তারা দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে ক্ষমতায় তারা টিকে থাকতে চায়। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে ইসলাম মুসলমানের বিরুদ্ধে শুধু নয়, তার সঙ্গে সঙ্গে দেশের সংবিধানকে শেষ করার জন্য, দেশের ঐতিহ্যকে ধ্বংস করার জন্য, দেশের সিস্টেমকে শেষ করার জন্য যারা চেষ্টা করছে তাদেরকে পরাস্ত করতে হবে, তাদেরকে শেষ করতে হবে। আর তার একটাই পদ্ধতি, আর সেটা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনকে মজবুত ভাবে ধরতে হবে এবং বিচ্ছিন্নতা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদেরকে ঈমানের ভিত্তিতে, দ্বীনের ভিত্তিতে, কালিমার ভিত্তিতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চিন্তাধারা, আমাদের ধ্যান ধারণা, আমাদের সংগঠন আলাদা হতে পারে।